আসসালামু আলাইকুম, আমি জিন্নাত পারভিন। আমি প্রাইম এশিয়ার একজন স্টুডেন্ট। আমি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের 171 ব্যাচের একজন স্টুডেন্ট। আমি 2020 সালে বের হয়ে আসি। তো আজকের ভাইরাল যে টপিকটা আপনারা দেখছেন, এটা গতকালকের ঘটনা। তো আমি আসলে নিউজটা শোনার পরেই গতকালকে বাইরে ছিলাম, বাইরে থেকে এসে বাসায় মানে নেট ওয়াইফাই কানেক্ট হওয়ার পরেই আমাদের ভার্সিটির বিভিন্ন গ্রুপগুলাতে দেখতেছি এই ঘটনা। তো বেসিক্যালি ঘটনাটা শুরু হয় হচ্ছে যে ভিকটিম পারভেজ, সে হচ্ছে সিঙ্গারা খাচ্ছিল তার ফ্রেন্ডদের সঙ্গে। তো সেই টাইমে দুইটা মেয়ে হচ্ছে পাশ দিয়ে যাচ্ছিল এবং তারা নিজেরা নিজেদের মধ্যে কথা বলতেছিল, এই জন্য হাসাহাসি করছে। সেই হাসাহাসিটাকে ওই দুইটা মেয়ে হচ্ছে মনে করছে তাদেরকে দেখে তারা হাসছে, এরকম কিছু একটা মনে করে পরে এটা নিয়ে তাদের মধ্যে একটা ইয়ে হয়ে যায়। ওই মেয়ে দুটা মনে হয় তার বয়ফ্রেন্ডদেরকে জানায়, তার বয়ফ্রেন্ডরা, আচ্ছা ওই মেয়ে দুটা কিন্তু আমাদের ইউনিভার্সিটির না, ওটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পাশের ক্যাম্পাসের। ওটা কি ইউনিভার্সিটি অফ স্কলার না? যাই হোক, আমার রুমমেটও প্রাইমেশিয়ান, ও আমার জুনিয়র আর কি। তো ওই ইউনিভার্সিটির দুইটা মেয়ে, ওরা আবার মনে হয় সম্ভবত আমাদের ভার্সিটির ইয়ার সঙ্গে প্রেম করে না, আমাদের ভার্সিটির ছেলেদের সাথে প্রেম করে। তো যাই হোক, এরকম কোনো একটা বিষয় নিয়ে আমাদের হচ্ছে যে মারা গেল ভাইটা, ওর সাথে তর্ক বিতর্ক বা যেটাই যাই হয়ে যাক, সেটা হচ্ছে হইছে এবং ইউনিভার্সিটি থেকে এটা সমাধানও করছে। হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে এদের এটা নিয়ে বিচারও হয়েছে, সমাধান হয়েছে। এবং ওই ছেলেটা ওই মেয়ে দুটাকে দেখে ইন্টেনশনালি যে হাসে নাই, এটাই ইয়ে হয়েছে। হ্যাঁ, এবং তারপরেও ছেলেটা নাকি গিয়ে ওই মেয়ে দুটাকে বলছে যে আপু আমি সরি, যদি তোমরা, আমি যদিও কাজটা করি নাই, তারপরেও যদি তোমরা মনে করো যে ইন্টেনশনালি এরকম কিছু একটা করছি, তারপরেও হচ্ছে সরি। তো একটা মানুষ যদি খুব মানে অপরাধ না করেও আপনার কাছে গিয়ে সরি বলে, আপনার কি উচিত? ক্ষমা করে দেওয়া। তো এর মধ্যে কি ঘটনা ঘটছে বা কি হয়েছে এটা তো আসলে টোটালি মানে এটা তদন্ত হইলে জানতে পারবো আমরা সবাই। তদন্তের আগে তো কিছুই বলা যাচ্ছে না যে কেন হুট করে মানে বিচার হওয়ার পরও কেন ছেলেটাকে এসে তারা মানে আকস্মিকভাবে মারলো। এটা তো তদন্ত ছাড়া আসলে বের করা মুশকিল। বা আমি এখানে বসে থেকে বা ওখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারাও তো এটা নিয়ে মানে ওইভাবে আসলে অ্যান্সার করতে পারবে না, কারণ যেটা বিচার হয়ে গেছে সেটা নিয়ে কেন আবার হুট করে কি হইলো, ছেলেটাকে এসে মারলো, এটা আসলে তদন্তেই বের হয়ে আসবে। তারপরের ব্যাপার হচ্ছে এখন এখানে আমার কথা হচ্ছে যে দেখেন, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ওই মেয়ে দুইটার বিষয় আমি বলবো। সেটা হচ্ছে দেখেন, আমি নিজেও একটা মেয়ে, তো ধরে নিলাম ওই মেয়ে দুইটা খুব সুন্দরী, বিশ্বে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী ওই দুটা মেয়ে। হ্যাঁ, এখন ওই দুটা মেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী, তারা রাস্তাতে হাঁটতেছে, তো রাস্তাতে তারা হাঁটলে কেউ কথা বলবে না, কেউ হাসবে না, এটা কেমন কথা? এটা একটা মানে নর্মাল সেন্স। আমি মেয়ে মানুষ, আমি রাস্তাতে বের হইলে আমি কি ইভটিজিং এর শিকার হই না? আমি কি কোনো হ্যারাসমেন্টের শিকার হচ্ছি না? কিন্তু সেটাকেও সোশ্যালি কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটাও তো জানতে হবে। এখন আমাকে যদি কুকুর পায়ে কামড় দেয়, আমি কি গিয়েও কুকুরকে কামড় দিব? বিষয়টা কিন্তু এরকম হয় না। তো অনেক ব্যাপারও হয়, আমরা মেয়েরা যে আমরা বুঝতেছি যে এই ছেলেটা আমাকে নিয়ে একটা কটু কথা বললো, তারপরও আমরা এমন ভাবে অ্যাটিটিউড মানে নিয়ে থাকি যে হচ্ছে আমরা ওই কথাটা শুনিই নাই। এটাই হওয়া উচিত। যা কানে আপনি যে কানে নিছেন এই কথাটা, এটাও তাকে বুঝতে দেওয়ার দরকার নাই তো, কারণ কুকুররা ঘেউ ঘেউ করবে রাস্তায়। এটা ইভটিজিং এর ক্ষেত্রে আমি বলতেছি, আমি কিন্তু এইখানে পারভেজকে মিলাচ্ছি না, আমি পারভেজকে জাজ করতেছি না, আমি বলতেছি রাস্তাঘাটের এরকম যদি মেয়েরা ইভটিজিং এর শিকার হয় তো হ্যাঁ প্রতিবাদ করব না, চুপ থাকবো, তাহলে তো অন্যায় বেড়ে যাবে, এটাও একটা বিষয়, ঠিক আছে। আমরা বুঝে শুনে প্রতিবাদ করব, কেন প্রতিবাদ করব না? আমি যখন দেখতেছি যে আসলে জিনিসটা অতি মাত্রায় হয়ে যাচ্ছে, আমি তখন প্রতিবাদ করব। প্রতিবাদও করার দরকার আছে। এখন প্রতিবাদ না করলেও কিন্তু আপনি আসলে কি বলবো, মানে সব জিনিস আসলে চুপচাপ থাকতেও হয় না, এটা ঠিক আছে। বাট এইখানে পারভেজের যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা আসলেই মানে মানে কি বলবো, একটা হাসির কারণে একটা ছেলের জীবন যাবে, একটা হাসির কারণে একটা ছেলে আজকে কবরে শুয়ে থাকবে, এটাকে মানে এটা মানবিক দিক থেকে আসলেই কি ঠিক? মানে আমি এই ব্যাপারটা নিয়ে আমি এই মেয়ে দুটাকেই দায়ী করব। কেন জানেন? কারণ এত বেশি উগ্রতা, এত বেশি মানে সামান্য বিষয়ে এত মানে শর্ট টেম্পার হওয়াও তো ঠিক না, আপনার বুঝে শুনে হওয়া উচিত। মানে এগুলা নিয়ে আসলে এত বেশি বেশি মাখামাখি, বয়ফ্রেন্ডকে বলা, ডেকে নিয়ে আসে, খুন করা, এগুলা কোন পর্যায়ে চলে গেছে এই জেনজি সমাজ। আপনারা চিন্তা করেন, আপনারা জেনজি সমাজকে অনেক মনে করেন সফল টফল, আমি মনে করি না। আমি মনে করি বেয়াদব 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 একটা জেনারেশন টোটালি।
আচ্ছা, এরপরে একটা ব্যাপারে আমার এখানে ওই দুইটা মেয়ের ব্যাপারে তো অবশ্যই অবশ্যই সবার কেয়ারফুল হওয়া উচিত, যারা খুন করছে তাদের ব্যাপারেও কেয়ারফুল হওয়া উচিত। এখানে আমি স্পেশালি যেটা মেনশন করতে চাই সেটা হচ্ছে যে ভাই দেখেন, ইউনিভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, স্কুলে পড়েন, আপনার আমার রাজনীতি করার দরকার নাই। ইউনিভার্সিটির বারান্দা আপনার এই বইয়ের জন্য, আপনার মাথার মধ্যে জ্ঞান অর্জনের জন্য, আপনাকে শেখার জন্য ওখানে বাবা মা পাঠায়। ওখানে আপনাকে গিয়ে লাঠি হাতে নিয়ে, পিস্তল হাতে নিয়ে আপনাকে রাজনীতি করার জন্য ইউনিভার্সিটি, কলেজ বা স্কুলে পাঠায় না। আমি কোনো দিন কোনো কালে কোনো অর্থে মিনিং খুঁজে পাই না যে শিক্ষাঙ্গনে না রাজনীতি করতে হবে। রাজনীতি কেন আমাকে শিক্ষাঙ্গনে করতে হবে, এটার কোনো লজিক কেউ দেখাইতে পারবেন না। শিক্ষাঙ্গনে আমি আগেও বলছি অনেকবার, আমি আরো একটা ভিডিও করছিলাম যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। আমি এর আগে মনে হয় আরো দুইটা ভিডিও করছিলাম। আবরার যখন মারা যায়, বুয়েট কিন্তু রাজনীতি মুক্ত ছিল, বেশ ভালোই চলছে। বুয়েটে নাকি এখন আবার রাজনীতি ঢুকতেছে না ঢুকছে জানি না, না জেনে কথা বলা ঠিক না। আমার মনে হয় প্রতিটা ইউনিভার্সিটি রাজনীতি মুক্ত করা উচিত। ভাই, রাজনীতি মুক্ত ক্যাম্পাসে আমি থেকে আসছি, কতটা সুন্দর পরিবেশ হতে পারে আমি জানি। আমার এই ভিডিওটা আমার সিনিয়ররা দেখবে, আমার জুনিয়ররাও দেখবে, সিনিয়র আপুরা ভাইয়ারা, জুনিয়র আপু ভাইয়ারা দেখবে। আমি আমার সেই জুনিয়র ভাই বা জুনিয়র হচ্ছে বোনদেরকে বলবো, আচ্ছা আমরা যখন পড়াশোনা করছি আমরা কি হচ্ছে এমন ছিলাম? জুনিয়রদের বলতেছি, তোমাদেরকে ডমিনেটিং করছি, র্যাগিং দিছি, বলতে পারবে না। আমার কোনো জুনিয়র বলতে পারবে না। এবং আমি আমার সিনিয়র ভাই বোনদেরকে আমি বলতে পারবো না যে আমার এই আপুটা, আমার ওই ভাইয়াটা আমাকে র্যাগিং দিছে, আমাকে কথা শুনাইছে, আমাকে একটু এই চোখে দেখছে, আমার সঙ্গে এই রকম করছে, আমাকে নিয়ে ই করছে সি করছে। আমাকে কেন কেউই বলতে পারবে না। আমাদের সময়ে প্রাইমেশিয়ায় কেউ বলতে পারবে না যে কেউ র্যাগিং এর শিকার হয়েছে, কোনো একটা ফালতু ঘটনা ঘটছে, কোনো একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং সব সময় হবেই। কারণ প্রাইমেশিয়া তো একটা দুটা মানুষের পরিবার না, অনেক মানুষের পরিবার। যে যাই বলুক, হিংসার থেকে বলুক, যাই বলুক, প্রাইমেশিয়াতে মানে সেটা প্রাইভেট ইউনিভার্সিটি হইলেও প্রাইমেশিয়াতে স্টুডেন্ট অনেক বেশি। তো সেই ক্ষেত্রে অনেকে একটু হিংসা থেকে অনেক কথা বলেন, বাট প্রাইমেশিয়াতে এত মানুষ, কেউ বলতে পারবে না যে আমরা যে টাইমটাতে থাকছি, আমরা মানে অ্যাটলিস্ট রাজনীতি ছিল না যে সময়টাতে ক্যাম্পাসটাতে, সেই পরিবেশটা কেমন ছিল বা সেই সময়টা কেমন ছিল। ভাই, অল ডিপার্টমেন্ট নিয়ে পিকনিক করছি, অল ডিপার্টমেন্ট নিয়ে প্রোগ্রাম হয়েছে আমাদের, এত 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 ডিপার্টমেন্টের অ্যারেঞ্জ, এত এত মানুষ মিলে আমরা পিকনিকে জয়েন করছি, আমরা প্রোগ্রামে জয়েন করছি। কোনো মিসম্যানেজ ছিল না, কোনো মানে কি বলবো, কিছুই ছিল না, কোনো কিছুই ছিল না। আর সামান্য এখন কি হয়েছে, চা খাইতে গিয়ে এই ঘটনা ঘটে যাচ্ছে। তো আসলে কি শুধুমাত্র এগুলাই দায়ী? আপনারা মনে করেন না যে রাজনৈতিক প্রভাবও থাকে? কেন একটা ছেলেকে রাজনীতি করতে হবে ভার্সিটিকে, কেন একটা মেয়েকে রাজনীতি করতে হবে? আমি যাব পড়াশোনা করতে, আমার কেন মানে ডমিনেটিং আচরণ থাকতে হবে জুনিয়রদের বিষয়ে, আমাকে বলেন তো? মানে আমার কি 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 তাতে কি হবে? আমার কোনো, আমি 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 যদি আমার জুনিয়রকে মানে একটা ডমিনেটিং কোনো ইয়া দেই তাকে, মানে ডমিনেটিং কোনো কিছু করি, তাহলে আমি কি মানে আমার পরীক্ষার খাতায় 2 মার্ক বেশি পাবো? ভাই রাজনীতি না করে ল্যাবে যান, যাদের ডিপার্টমেন্টে ল্যাব নাই তাদের ডিপার্টমেন্টে যেটা আছে সেটা করেন, প্র্যাকটিক্যাল কাজের যেটা আছে সেটা করেন। আমার মনে হয় আমি বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট, আমাদের তো 2টা ল্যাব ছিল। আমার মনে হয় যারা এরকম ভণ্ডামি করবেন তাদের থেকে ওই যে 2টা ল্যাব আছে, ল্যাবে গিয়ে স্যারদেরকে প্রত্যেকটা ওই রিয়েজেন্টগুলোর নাম জিজ্ঞেস করবেন, খুঁটিনাটি জিজ্ঞেস করবেন, বইয়ের সাথে মিলাবেন, জ্ঞান বাড়বে। এরকম ফালতু কাজ করতে যাবেন না। আমার মনে হয় এই ঘটনাটা প্রাইম এশিয়ার জন্য একটা উদাহরণ। আমার মনে হয় এখনই ক্যাম্পাসের রাজনীতি বয়কট করার একটা আন্দোলন দেওয়ার সুযোগ এই মুহূর্তে সবার মুখ মানে এখন একটা উঠে দাঁড়ানোর একটা সুযোগ হয়েছে যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। কেন কি দরকার প্রাইভেট ইউনিভার্সিটিতে, কি দরকারটা? মানে পাবলিকেও আমার মনে হয় না পাবলিকেও দরকার আছে। শোনেন, রাজনীতিবিদরা যারা বড় বড় মানুষ তারা মানে চায় কেন ছাত্ররা রাজনীতি করুক? কারণ তারা হচ্ছে এই বড় বড় রাজনীতিবিদগুলা, এরা হচ্ছে ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি কথা। এরা ছাত্রদেরকে ব্যবহার করার জন্যই, ছাত্র রাজনীতি করার জন্য একটা উন্মুক্ত মঞ্চ সাজায় রাখছে। কোনো দরকার নাই ভাই স্টুডেন্টদের রাজনীতি করার। আপনারা স্টুডেন্টদেরকে ব্যবহার করবেন, সেই জন্য স্টুডেন্টদের মধ্যে রাজনীতির প্রভাব দিয়ে রাখছেন। এটা কেন করেন? নিজেদের স্বার্থের জন্যই করেন। এগুলা আসলে আমার মনে হয় সুশীল তারাই যারা এগুলা বোঝে। কোনো সুশীল মানুষ শিক্ষাঙ্গনে রাজনীতি করতে পারে না, কোনোভাবেই পারে না। আমার মতে আমি মনে করি কোনো ভদ্র, কোনো কোনো মানে যে নিজেকে অ্যাটলিস্ট মনে করে যে আমি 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 একটা নৈতিক মানুষ, আমি একটা অনেস্ট মানুষ এবং আমি মানুষের ক্ষতি করব না, এরকমটা যারা চায় তারা কখনো ক্যাম্পাসে বা কোনো জায়গায় গিয়ে যে এই ধরনের নোংরামিগুলা করবে না। আপনারা হয়তো অনেকে বলতে পারেন কেন পলিটিক্স খারাপ নাকি? না রে ভাই, পলিটিক্স খারাপ না, সেটা যদি পলিটিক্সের স্বচ্ছতা থাকে। বাংলাদেশের পলিটিক্স হচ্ছে এবড়ো থেবড়ো, মসৃণ না তো, এরকম সমান না। বাংলাদেশের পলিটিক্স এরকম সমান না, এবড়ো থেবড়ো। তো আপনি এই এবড়ো থেবড়োর মধ্যে নিজেকে জড়ায় নিজেকে কুলুষিত কেন করবেন?
ভালো রাজনীতিবিদ নাই। আপনি বলবেন যে ভালো রাজনীতিবিদ আসার জন্যই আমাদেরকে লিড দিতে হবে। ভাই, যখন আপনি পচা আলু সংস্পর্শে আরেকটা ভালো আলুকে দিবেন, ওই পচা আলুর সংস্পর্শে ভালো আলুটাও নষ্ট হয়ে যাবে। একটা পচা টমেটোর সংস্পর্শে একটা ভালো টমেটো দিয়ে দেখবেন, ওই ভালো টমেটোটাও নষ্ট হয়ে যাবে। সো যেহেতু বাংলাদেশের রাজনীতির কোনো দলই ভালো নয়, সেক্ষেত্রে আপনি ওখানে একজন সুশীল গিয়ে ভালো নিজেও থাকতে পারবেন না, আপনাকে ভালো থাকতেও দিবে না। এটাই হলো সত্যি কথা। প্রাইম এশিয়া থেকে এখন বর্তমানে আমার মনে হয় এটা একটা বিশাল ঘটনা, বিশাল ঘটনা। এবং আমার মনে হয় যে তদন্ত বিচার তো অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, সঠিক বিচারটাই তারা করবে। কিন্তু সাথে আমার মনে হয় সকল প্রাইমেশিয়ানদের, সকল প্রাইমেশিয়ান ভাই বোনদের, আমার নিজের, আমি একজন প্রাইমেশিয়ান, আমার সবারই রিকোয়েস্ট থাকবে, আপনারা ক্যাম্পাসটাকে আল্লাহর রস্তে রাজনীতি মুক্ত করেন, আল্লাহর রস্তে রাজনীতি মুক্ত করেন। এই ক্যাম্পাসের রাজনীতি আমরা দেখতে চাই না। যতদিন এই ক্যাম্পাসটাতে রাজনীতি ছিল না ভালোই চলছিল। কেন ভাই, কি শুধু শুধু কেন রাজনীতি করতে হবে? দরকার তো নাই, রাজনীতি করার তো দরকার নাই। এখানে গেছেন পড়তে, পড়বেন, চলে আসবেন, বছর শেষ হবে আপনি পরীক্ষা দিবেন, ব্যবসা করবেন, আপনার ইচ্ছা। রাজনীতি আপনাকে রাজনীতি করার ইচ্ছা হলে পাশ করে যাওয়ার পরে করেন। এগুলা খুবই খামাখা একটা, বিশ্বাস করেন মানুষ বলে না এই যে অনেক মুভিও তো বের হইছে বা অনেকেই তো বলে যে ঢাকা ইউনিভার্সিটিতে র্যাগিং সিস্টেমটা এত জঘন্যতম, এত জঘন্যতম, মানে অন্য লেভেলের। কিন্তু ভাই কিসের র্যাগিং, কার কিসের কি? আমার মাঝে মাঝে মনে অনেকে বলে আরে ভার্সিটি পড়ছো র্যাগিং খাও নাই, তাহলে ভার্সিটি লাইফ, ওটা তো ভার্সিটি লাইফই মনে হয় না। ভাই আপনারা মনে করেন হাম্বল হওয়াটা কি মানে ইয়া খ্যাত? হ্যাঁ, পোলাইট হওয়া কি খ্যাত? হাম্বল হওয়া খ্যাত? বিনয়ী হওয়া কি খ্যাত? এগুলা একটা ফালতু, আপনাদের মধ্যে এটা একটা ফালতু কালচার চলে আসছে। সত্যি কথা, বিনয়ী হওয়া কখনো খ্যাত না, বিনয়ী হওয়া কখনো খ্যাতের বিষয় না। আপনি আপনার জুনিয়রের সঙ্গে ভালো বিহেভিয়ার করবেন, এটা কোনো খ্যাতের বিষয় না। আর এখানে মানে ইউনিভার্সিটির মানে পড়লাম কি পড়লাম না, এটা এই বিষয় ফুটে ওঠার কোনো বিষয় না। আমি একজনকে র্যাগ করে ইউনিভার্সিটিতে সেরা, এবং জুনিয়ররাও এটা পাশাপাশি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, জুনিয়রদেরও সিনিয়রদের সাথে বেয়াদবি করা উচিত নয়। এখনকার জেনারেশনের সিনিয়রগুলা হয়েছে এমন, জুনিয়রদেরকে হচ্ছে র্যাগিং দিক করতে চাই, আবার জুনিয়ররাও হচ্ছে সিনিয়রদের সঙ্গে বেয়াদবি করে। মানে দুইটা একটা মানে কি একটা জগা খিচুড়ি টাইপের ইয়া হয়েছে। সম্মান প্রথমত হচ্ছে সিনিয়রদের বিনয়ী হইতে হবে, তবেই না জুনিয়ররা আপনাকে ভালোবাসবে। এবং জুনিয়রদেরও বোঝা উচিত সিনিয়রদের সম্মান করতে হবে। আর একটা বিষয় কি জানেন, জুনিয়রদের সম্মানের ব্যাপারটা আমি বলি, জুনিয়ররা আপনাকে সম্মান করবে কি করবে না, আপনি এক্সপেক্ট কেন করবেন আপনাকে সম্মান করবে, আপনাকে দেখলে সালাম দিবে, আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম আপু, কেন করবে? কি দরকার আছে করার? তো আমি তো মনে করি না দরকার আছে। কারণ হচ্ছে যে সম্মান হচ্ছে অন্তরের বিষয়। আমাকে কেউ সম্মান করতে চাইলে করবে, সম্মান করতে না চাইলে করবে না, কিন্তু সম্মানের বিষয়টা জোর করে হয় না, মন থেকে আসে। সো সিনিয়রদের এটাও মাথায় রাখা উচিত, জুনিয়রদেরও মাথায় রাখা উচিত। আমি মনে করি প্রাইমেশিয়ার ব্যাপারে আসলে সবারই একটু, এই ঘটনাটা যেহেতু একটা উদাহরণ হয়ে থাকলো, সবারই আমি মনে করি যে একটু অ্যালার্ট হওয়া উচিত।